কে রে বাড়া?
এটা মনে হয় আমাদের বাপ হবে। এ আমরা মনে হয় আবার নতুন করে জন্ম নিয়েছি, বুঝলি?
কিন্তু আমাদের বাপ আমাদের মতো দেখতে নয় কেন?
তোমাদের মৃত্যু ছ মাস আগেই হয়ে গেছে।
আমাদের মৃত্যু মানে আমরা মারা গেছি কি কিভাবে?
তোমাদের গার্লফ্রেন্ড টুটির বিয়ে হওয়ার পর তোমরা সহ্য না করতে পেরে আত্মহত্যা করেছিলে।
আ- আ- আত্মহত্যা করছি এই কি- কিভাবে?
বলছি বলছি, তুমি মরেছিলে ইঁদুর মারা বিষ খেয়ে, আর তুমি মরেছিলে বাসন মাজা সাবান খেয়ে।
অ্যাঁ? আ- আমরা মারা গেছি?
হ্যাঁ, তোমরা মারা গেছো। তোমাদের পাপের ঘোড়া এখনো পূর্ণ হয়নি, তাই তোমাদেরকে পরজন্মের জন্য আমার কাছে পাঠিয়েছে।
পরজন্ম?
তোমরা অনেকটা পথ অতিক্রম করে এসেছো। তোমাদের যাত্রাপথে আরো অনেক সঙ্গী ছিল যারা এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় হেরে গেছে, আর একমাত্র তোমরা দুজনেই এই প্রতিযোগিতায় জিতে গেছো। তোমরা অনেক ভাগ্যবান যে জীবনের প্রথম কম্পিটিশনে তোমরা জয়ী হয়েছ।
হ্যাঁ, আ- আমরা জিতে গেছি?
হ্যাঁ, তোমরা জিতে গেছো। তোমরা পৃথিবীর আবার আলো দেখতে পাবে।
এ, এ, তাহলে তো আবার পুটিকেও আমরা দেখতে পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবে, কিন্তু তার তো বিয়ে হয়ে গেছে, তাকে খুঁজে পাবে কোথায়?
ও আমরা ঠিক খুঁজে নেব। একবার তো পৃথিবীতে যেতে দিন, আগে তোর ভাঙবো, তারপর ওই বারো ভাতারির।
আর আমিও কি তোকে ছেড়ে দেবো নাকি? আগে তোর ভাঙবো, তারপর ওই বারো ভাতারির, বুঝলি?
আহ, আর ঝগড়াঝাটি নয়, এরপর থেকে তোমরা দুজনে ভাই ভাই। আসো, আমার কাছে আসো।
কংগ্রাচুলেশন মিস্টার মারগাড়ি বাবু, আপনার যমজ ছেলে হয়েছে।
কি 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 বললেন ডাক্তারবাবু? আমার যমজ ছেলে হয়েছে?
হ্যাঁ মারগাড়ি বাবু, আপনার যমজ ছেলে হয়েছে।
আর ডাক্তারবাবু, বাচ্চার মা কেমন আছে?
বাচ্চার মা ভালোই আছে। আপনি যান না, দেখা করে আসুন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ডাক্তারবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা আবার কোন জায়গায় চলে এলাম রে বাড়া?
আমিও বুঝতে পারছি না লাউরা।
এই বাড়া আমার পা চলে এসেছে রে।
এ তাই তো রে লাউড়া, আমারও পা চলে এসেছে। এই কি সুন্দর লাগছে লাউড়া।
ওলে বাবা, আমার করণ অর্জুন, গুলে গুলে গুলো, আমার সোনার চাঁদ আমার।
এটা আবার কে রে বাড়া?
এটা মনে হয় আমাদের বাপ হবে। এ আমরা মনে হয় আবার নতুন করে জন্ম নিয়েছি, বুঝলি?
কিন্তু আমাদের বাপ আমাদের মতো দেখতে নয় কেন?
জানি না বাড়া, হয়তো আমরা আমাদের মায়ের মতো দেখতে হয়েছে। এ আমাদের মা কোথায় গেল বলতো?
তুমি এখন পুরোপুরি ভাবে সুস্থ আছো। পুটি জানো আমাদের যমজ বাচ্চা হয়েছে। ওই দেখো আমাদের বাচ্চারা, কি সুন্দর লাগছে দেখতে।
এ এ মার গাড়িতে লাউড়া, এ বাড়া আমাদেরকে কার কাছে পাঠিয়েছে?
তাই বাড়া, এ কার কাছে আমরা পৌঁছেছি রে লাউড়া? এইরকম হয়ে গেল কেন?
এ এ আমি কাদের দেখছি? এরা কিভাবে এলো? এরা যে হুবহু ওদের মতো দেখতে।
হে ভগবান, এ তুমি কি লীলা দেখালে আমাদেরকে? এ শেষে শেষে গার্লফ্রেন্ডকে আমাদের মা বানিয়ে দিলে।
ওলাউঠাগুলো মরে গিয়েও শান্তি দিল না, শেষে এদের দুজনকেই আমার কাছে পাঠিয়ে দিল।
এ ওই সব বাদ দে লাউড়া, এ তুই কেন আগের জন্মের মতো দেখতে হয়েছিস সেটা আগে বল।
আমারও একই প্রশ্ন, তুইও কেন আগের জন্মের মতো দেখতে হয়েছিস আমাকে বল।
বন্ধুরা, আমরা তোমাদেরকে একটাই প্রশ্ন করব, তোমরা বলতে পারবে এই জন্মের বাচ্চাগুলো কার হতে পারে?